হ্যাঁ, গাড়িটা ঘুরালাম আজকে।
আসো, এখনো দুটো দিতে হবে দাদা।
ও, এখনো?
এখনো দুটো দিতে হবে?
তো আলমারির ভিতরে কি রেখেছে, কাপড় ওখানে।
আলমারির ভিতরে বাজি। হাই, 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 এইগুলোও তুলেছিলিস?
এগুলো তো ভাঙার জন্য চাবি।
হ্যাঁ, কি হলো? দেখে যাও।
আজকে যে প্রয়াগে বাজি এলাকায় যে গেছিলেন, কত বাজি উদ্ধার করলেন বা কেউ অ্যারেস্ট হয়েছে কি?
আমাদের সিআই সাহেবের নেতৃত্বে, সিআই তমলুক সাহেবের নেতৃত্বে আজকে রেড করা হয়েছিল। তো আমরা প্রায় 700 মতো বাজি ওইখানে।
700, 800 কেজি প্রায়।
হ্যাঁ, 800, 700-800 কেজি মতো বাজি ওটা সিজ করা হয়েছে এবং বাজির তৈরির মশলা। আর ওরা একসাথে ছয় সাতজন মিলে বানাচ্ছিল। তো সেইভাবে আমরা কেস স্টার্ট করব এবং পরবর্তী আরও আমরা অ্যাকশন নেব।
কেউ কি অ্যারেস্ট হয়েছে আজকে?
না, এখনো অ্যারেস্ট হয়নি। মানে পুলিশ ঢুকেছিল, পালিয়ে গেছিল।
স্যার, কতজনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে বাজি?
বাড়ি বলতে এক জায়গায় বানাচ্ছিল, সেখানে তিন চারজনের বাড়ির লোক, মানে সাত আটজন টোটাল ইনভলভ ছিল।
Thank you, sir.
চলবে রেড, কন্টিনিউ রেড চলবে।
এপার থেকে ওপার করো। এইদিকে সামনে আসুন, পোশাক পরে যারা আছেন সামনে আসুন, এই তুমি সামনে আসো। ওই মালের ছবি, মালের ছবি।
দুটো গাড়ি নিয়ে যাও না, বেকার ইসে করছো না। হয়ে গেছে, চল, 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 চল। হ্যাঁ?
হ্যাঁ, মাঝামাঝি করে দেন, 800 কেজি। লাইন দিয়েছে, ওইটা তোলেন।
সব নিয়ে নিচ্ছি, সব করে নিচ্ছি।
কে?
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।